কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ানের লাস্ট ক্লাস। একটা ছোট একটা টপিক বাকি ছিল, ওইটা জাস্ট আজকে শেষ করে ট্রাই করবো। আজকে আমাদের টপিক হচ্ছে পরিমাপের ত্রুটি। পরিমাপের ত্রুটি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা হচ্ছে পরিমাপের ত্রুটি হচ্ছে কয়েকটা ভাগে ভাগ করা যায়, তবে আমরা হচ্ছে আমাদের এই লেভেলে হচ্ছে দুইটা জিনিস নিয়ে ব্রড সেন্সে দুইটা জিনিসে ভাগ করা হয়েছে। একটা তো হচ্ছে নিজের যেই ব্যক্তিগত ত্রুটি, এটা তোমার চোখের ভুল হতে পারে, তোমার নিজস্ব পরিমাপে ভুল হতে পারে। আরেকটা হচ্ছে যান্ত্রিক ত্রুটি, যেটা যন্ত্রের ভুল। তো লাস্ট ক্লাসে হচ্ছে আমরা যান্ত্রিক ত্রুটি নিয়ে আলোচনা করছি। আজকে হচ্ছে পরিমাপের এক্সট্রা কিছু ত্রুটি, যেটা হতে পারে ব্যক্তিগত ত্রুটি হয়তো অথবা হতে পারে যান্ত্রিক ত্রুটি, সেইটাই নিয়ে হচ্ছে কিছু ম্যাথ নিয়ে আলোচনা করবো আর কি। তো এরকম ত্রুটি হচ্ছে, ত্রুটি বলতে বোঝানো হচ্ছে ধরো হচ্ছে তুমি স্কেল দিয়ে কোনো কিছু একটা পরিমাপ করলা, ধরো এটা একটা বস্তুর দৈর্ঘ্য হচ্ছে 4.37 সেন্টিমিটার, কিন্তু তুমি হচ্ছে একটা নর্মাল রুলার স্কেল দিয়ে সর্বোচ্চ 4.3 যে পার্টটা আছে 0.3 এই পর্যন্ত হয়তো সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারবা, কিন্তু 0.37 যে 0.07 পার্টটা আছে সেটা তুমি পরিমাপ করতে পারতেছো না। এটা হচ্ছে তোমার পরিমাপের ভুলটা। তো এই রিলেটেড হচ্ছে কিছু ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। তবে হচ্ছে ত্রুটি নিয়ে আলোচনা করার আগে আমরা হচ্ছে কয়েকটা সূত্র সম্পর্কে একটু জেনে নিই। এগুলো জাস্ট একটু মুখস্থ রাখলেই চলবে। প্রথমে আসা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আপেক্ষিক ত্রুটি, আপেক্ষিক হচ্ছে আমরা আপেক্ষিক শব্দটা ইউজ করি যখন আমরা কোনো কিছু সাপেক্ষে কোনো কিছু হিসাব করি। যেমন আমার ধরো হচ্ছে আমি নিজে কোনো কিছু একটা পরিমাপ করছি, আমার পরিমাপ করা মান তার সাপেক্ষে হচ্ছে আমার যে কতটুকু ত্রুটি হয়েছে তার যে অনুপাত সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। আমার পরিমাপ করা মাপের মধ্যে যে ত্রুটিটা হয়েছে সেটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি, মানে পরিমাপকৃত মান, আমার নিজস্ব পরিমাপকৃত মান ডিভাইডেড বাই হচ্ছে মানে পরিমাপকৃত মান তার সাপেক্ষে হচ্ছে চূড়ান্ত ত্রুটি। এখন চূড়ান্ত ত্রুটিটা কি? চূড়ান্ত ত্রুটি হচ্ছে, যদি সহজ কথায় বলি, চূড়ান্ত ত্রুটিটা হচ্ছে তোমার হচ্ছে তুমি ধরো হচ্ছে কোনো কিছু শুরুর দিকে একটা মান নিছো, দ্বিতীয়বার আরো একটা পরিমাপ করছো, দুইটা দুই রকম ভ্যালু নিছো, একটা তো হচ্ছে মানে ত্রুটি ছাড়া আর একটা হচ্ছে ত্রুটি সহ একটা পরিমাপ নিছো। তো শেষ পরিমাপ মাইনাস আদি পরিমাপ যেটা আছে, শেষ পরিমাপ মাইনাস আদি পরিমাপ, এই দুইটার বিয়োগফলই হচ্ছে সহজ কথায় বলতে গেলে চূড়ান্ত ত্রুটি। তো এটাকে যদি আরো সহজ কথায় বলি যে শেষ পরিমাপ মানে হচ্ছে ত্রুটি সহ যে একটা পরিমাপ ছিল, শেষ পরিমাপ, ওইটা থেকে তুমি যদি তোমার নিজে যে পরিমাপকৃত মানটা আছে, মানে হচ্ছে একটা বস্তু ধরো হচ্ছে দৈর্ঘ্য পরিমাপ করে তুমি 10 সেন্টিমিটার পাইছো, তাহলে ওইটা হচ্ছে তোমার পরিমাপ করা মান। এখন তোমাকে পরবর্তীতে বলে দিল যে ওই পরিমাপে 10% ত্রুটি আছে। এখন 10% বেশি ত্রুটি হতে পারে, কম ত্রুটি হতে পারে। তো এই যে শুরু থেকে যে 10 সেন্টিমিটারটা ছিল সেটা হচ্ছে তোমার পরিমাপ করা মান, আর পরবর্তীতে যে শেষ পরিমাপটা আছে যেটা হচ্ছে তুমি ওই ত্রুটিটা অ্যাড করছো অথবা হচ্ছে সাবট্রাক্ট করার পর যে ভ্যালুটা পাওয়া যায় সেটা হচ্ছে শেষ পরিমাপ। তো আদি পরিমাপ মাইনাস হচ্ছে পরিমাপকৃত মান। এটা একটা আমরা ম্যাথ করলে ইজিলি বুঝতে পারবো। পরিমাপকৃত মান, এটা হচ্ছে আপেক্ষিক ত্রুটি। এখন আরেকটা হচ্ছে শতকরা আপেক্ষিক ত্রুটি, শতকরা আপেক্ষিক ত্রুটি। শতকরা আপেক্ষিক ত্রুটি হচ্ছে 100-এর মতো হিসাব আর কি কিছুটা। তুমি যে শুরুর দিকে একটা আপেক্ষিক ত্রুটি বের করছো না সূত্রটা, ওর সাথে যদি জাস্ট 100% গুণ করে দাও তাহলেই হয়ে গেছে সেটা শতকরা আপেক্ষিক ত্রুটি 100%। এবং পরীক্ষায় হচ্ছে মাঝে মধ্যে তোমাকে হচ্ছে শতকরা আপেক্ষিক ত্রুটি না লিখে বলা থাকবে যে একটা তোমাকে কিছু ডাটা দেওয়া থাকবে, বলা থাকবে হচ্ছে যে আপেক্ষিক ত্রুটি বের করো। তো পরীক্ষায় যদি স্পেসিফিকলি উল্লেখ করেও না দেয় তাহলে আপেক্ষিক ত্রুটি বলতে তুমি শতকরা ত্রুটি বুঝবা, তোমার কাছে সেটাই চাওয়া হয়েছে, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে ছোট একটা ম্যাথের মাধ্যমে এই জিনিসগুলো একটু বোঝার বা হচ্ছে এগুলো হচ্ছে একটু অ্যাপ্লাই করার চেষ্টা করি। তো বইয়েরই একটা উদাহরণ নিয়ে আলোচনা করি। তো বলা আছে যে একটা বর্গাকৃতির বইয়ের দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া যায়, দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া যায় তা 10 সেন্টিমিটার, তা 10 সেন্টিমিটার। এখন ধরো যে এই পরিমাপে যদি 10% আপেক্ষিক ত্রুটি হয়, 10% আপেক্ষিক ত্রুটি হয়, তবে বস্তুটির ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি কত? বস্তুটির ক্ষেত্রফল পরিমাপের আপেক্ষিক ত্রুটি কত? আপেক্ষিক ত্রুটি কত? ঠিক আছে, প্রশ্ন হচ্ছে এতটুকু। তো বর্গাকৃতির বই দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেছে যে তার দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার। এই পরিমাপে যদি 10% আপেক্ষিক ত্রুটি হয়, মানে 10% আপেক্ষিক ত্রুটিটা হয়েছে আমার এই যে 10 সেন্টিমিটার যে দৈর্ঘ্য তার মধ্যে, অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি হচ্ছে 10%। এখন কোশ্চেনে তো স্পেসিফিকলি বলা নাই এই ত্রুটি আসলে 10% বেশি ভুল হয়েছে না 10% কম ভুল হয়েছে। তো আমি ধরে নিই, আসলে ধরার দরকার নেই, আসলে দেওয়াই আছে, ধরে তো কোনো লাভ হইতো না। তো ধরো চূড়ান্ত দৈর্ঘ্য বা হচ্ছে ত্রুটিযুক্ত দৈর্ঘ্য, ত্রুটিযুক্ত দৈর্ঘ্য। ত্রুটিযুক্ত দৈর্ঘ্য হচ্ছে, ধরো আমার আগে দৈর্ঘ্য ছিল 10 সেন্টিমিটার, তার মধ্যে ত্রুটি হয়েছে 10%, তাহলে 10-এর 10%। এখন এটা কি হয়েছে, এই ত্রুটি বেশি হয়েছে না কম হয়েছে সেটা তো বলা নাই, তো আমি যোগের মানটা বের করবো, বিয়োগের মানটাও বের করবো, অর্থাৎ প্লাস মাইনাস দিয়ে দিব। কারণ স্পেসিফিকলি আমাকে প্রশ্নে বলা নাই যে 10% কম ভুল হয়েছে, মানে 10% আমি কম মেপে ফেলছি না 10% আমি বেশি মেপে ফেলছি, এটা আমার বলা নাই। তো আমি হচ্ছে এই জন্য 10-এর সাথে প্লাস মাইনাস 10-এর 10% নিলাম, তো হাস্যকর হয়ে গেল যদিও। তাহলে 10 প্লাস মাইনাস 10-এর 10%, তার মানে কত আসতেছে, 10-এর 10% মানে কত, 1, 1, তাহলে হচ্ছে প্লাস মাইনাস 1 সেন্টিমিটার। তাহলে ধরো এই যে এখানে যে ত্রুটিটা হয়েছে, এই ত্রুটির মধ্যে দেখো তুমি যদি প্লাস মানটা নেও তাহলে পাবে 11 সেন্টিমিটার, মানে এটা তার সর্বোচ্চ ত্রুটি। আর যদি মাইনাস মানটা নেও তাহলে হচ্ছে 9 সেন্টিমিটার পাবা, যেটা হচ্ছে মানে ত্রুটি সর্বনিম্ন মানটা আর কি। তাহলে ত্রুটি বা হচ্ছে দৈর্ঘ্য পরিমাপে, এটা একটু সাজা লিখি, দৈর্ঘ্য পরিমাপে সবচেয়ে কম দৈর্ঘ্য হতে পারে, কম দৈর্ঘ্য হতে পারে হচ্ছে কি 10 থেকে 1 গেলে বাদ 9 সেন্টিমিটার। আবার দৈর্ঘ্য পরিমাপে সবচেয়ে বেশি দৈর্ঘ্য হতে পারে হচ্ছে 11 সেন্টিমিটার। সরি, একটু বেশি আওয়াজ আসতেছিল তাই একটু পজ করে ফেলছিলাম আর কি। তো দৈর্ঘ্য পরিমাপে এই যে দৈর্ঘ্যটা পরিমাপ করলাম, তো আমার হচ্ছে দৈর্ঘ্য পরিমাপে যে ত্রুটি হয়েছে সে ত্রুটির কারণে আমার দৈর্ঘ্যটা সবথেকে কম আসতে পারতো 9 সেন্টিমিটার আর সবথেকে বেশি আসতে পারতো 11 সেন্টিমিটার। তো আমাকে এটা তো আমি ত্রুটিযুক্ত দৈর্ঘ্য পাই গেলাম। এখন আমাকে বলছে ওই বস্তুটি ক্ষেত্রফল পরিমাপে ত্রুটি কত। তো শুরুর দিকে আমি যখন পরিমাপ করছিলাম আমার পরিমাপকৃত মান ছিল হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে আমার পরিমাপকৃত মান। তাহলে পরিমাপকৃত মান যদি 10 সেন্টিমিটার হয় তাহলে আমার দ্বারা পরিমাপকৃত ক্ষেত্রফল কত হবে? যদি পরিমাপকৃত বর্গাকৃতি ওই বইয়ের দৈর্ঘ্য যদি 10 সেন্টিমিটার হয় তাহলে পরিমাপকৃত ক্ষেত্রফল হবে, তাহলে সেটাকে আমি এ শুধু এ ধরলাম, এ ইকুয়ালস হবে কি 10 ইন্টু 10 মানে 100 সেন্টিমিটার স্কোয়ার। এখন আমি তো হচ্ছে ত্রুটি যখন হিসাব করলাম তখন একটা পরিমাপকৃত সবথেকে কম দৈর্ঘ্য পেলাম আর পরিমাপকৃত সবথেকে বেশি দৈর্ঘ্য পেলাম। তাহলে হচ্ছে সবথেকে বেশি ক্ষেত্রফল কত হবে সবচেয়ে, মানে যদি আমি হচ্ছে সবচেয়ে বড় দৈর্ঘ্যটা নিয়ে কাজ করি, মানে 10% ত্রুটি যদি বেশি হয়েছে তাহলে ওইটা যদি আমি অ্যাড করলাম, অ্যাড করার পর যদি হচ্ছে 11 সেন্টিমিটার হলো তাহলে আমার সবথেকে বেশি ক্ষেত্রফল কতটুকু আসবে? ক্ষেত্রফল সবচেয়ে বেশি পাওয়া সম্ভব বা সবথেকে বড় ক্ষেত্রফল বা বেশি ক্ষেত্রফল যেটাই বলো, তাহলে আমার হচ্ছে এই পরিমাপে সবথেকে বেশি ক্ষেত্রফল পাওয়া সম্ভব। ধরো এটাকে আমি এ প্রাইম ধরলাম, এ প্রাইম হচ্ছে 11 এর স্কোয়ার, অর্থাৎ হচ্ছে 121 সেন্টিমিটার স্কোয়ার। এবার সবচেয়ে ছোট ক্ষেত্রফল কত পাওয়া সম্ভব যদি পরিমাপ 10% কম ত্রুটি হইতো?
মানে কথাটা একটু উল্টা হয়ে যাচ্ছে হয়তো, আমি যদি আরেকবার বলি যে 10% যদি বেশি ত্রুটি হইতো, তার মানে আমার ত্রুটি বেশি হয়ে গেছে, আমার কমাইতে হবে, এই জন্য মাইনাস করে এত সব থেকে কম হচ্ছে 9 সেন্টিমিটার পেতাম। আবার 10% আমার কম ত্রুটি হয়েছে, মানে 10% আমি কম হিসাব করে ফেলছি ধরো, তাহলে আমি 10% অ্যাড করবো, বাড়াই দেবো, বাড়াই হচ্ছে 11 সেন্টিমিটার হতো। তো এই দুইটার সাপেক্ষে সব থেকে বড় ক্ষেত্রফল পাওয়া সম্ভব ছিল হচ্ছে 121 সেন্টিমিটার স্কোয়ার, আর সব থেকে ছোট ক্ষেত্রফল পাওয়া সম্ভব ছিল হচ্ছে, ধরো এটাকে এ ডাবল প্রাইম দিলাম, এ ডাবল প্রাইম হচ্ছে 9 স্কোয়ার, তাহলে 9 নং 81 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে এই ভ্যালুটা হচ্ছে আমার পরিমাপকৃত মান, আর এগুলো হচ্ছে আমার ত্রুটিযুক্ত মান। তো আমাকে বলছে হচ্ছে আপেক্ষিক ত্রুটি বের করতে, ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি। তো আমি আগেই বলে দিছি, যখন হচ্ছে প্রশ্নে তোমাকে আপেক্ষিক ত্রুটি চাওয়া হবে, তোমাকে বুঝে নিতে হবে এটা আসলে শতকরা আপেক্ষিক ত্রুটি চাইছে, ঠিক আছে? তাহলে তো প্রথমে হচ্ছে শতকরা আপেক্ষিক ত্রুটির সূত্র কি ছিল? চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান। তো আগে আমার হচ্ছে চূড়ান্ত ত্রুটিটা বের করতে হবে, চূড়ান্ত ত্রুটি। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, ধরো কোনো একটা যন্ত্র কতটুকু কার্যকর সেটা জানার জন্য আমরা হচ্ছে হিসাব করে আমি কতটুকু ক্ষমতা দিছি তাকে এবং সে কতটুকু হচ্ছে সেটাকে কাজে রূপান্তর করতে পারছে, তাই তো? এখন যদি কথাটা একটু ঘুরায় বলি যে আমরা হচ্ছে ক্ষমতাটা হিসাব করি যতটুকু আমি শক্তি দিছি তার মধ্যে সে কি পরিমাণ অপচয় করছে সেটার সাপেক্ষেও আমরা তার কর্মদক্ষতা হিসাব করতে পারি। যদি একটা যন্ত্র হচ্ছে দেওয়া শক্তি খুব তার থেকে কম পরিমাণ অপচয় করে তাহলে তার কর্মদক্ষতা বেশি, যদি বেশি অপচয় করে ফেলে তাহলে তার কর্মদক্ষতা কম। এখন আমরা যখন হচ্ছে কর্মদক্ষতা বা হচ্ছে ওই জিনিসটা কতটুকু কর্মক্ষম সেটা জানার জন্য আমরা তোমার কাছে যদি দুইটা ত্রুটি দিই যে সে সব থেকে কম খরচ করে হচ্ছে 81 আর সব থেকে বেশি খরচ করে হচ্ছে 121, তাহলে আমরা হিসাবটা তার সে কর্মক্ষমতা তার হচ্ছে সর্বাধিক কর্মক্ষমতা আমরা যদি হিসাব করতে চাই তাহলে আমরা কি করব? সব থেকে বেশি যতটুকু অপচয় করছে সেটা নিয়ে হিসাব করব, কারণ সে হচ্ছে ধরো 121 এর বেশি সে অপচয় করতে পারে না, তাহলে তার কর্মক্ষমতা হচ্ছে আমরা 121-এর জন্য যেটা বের করবো সেটা হচ্ছে তার দ্বারা সর্বনিম্ন না সর্বোচ্চ, তার দ্বারা হচ্ছে সর্বনিম্ন কতটুকু বা হচ্ছে সর্বোচ্চ কতটুকু ক্ষমতা সে আমাকে দিতে পারে বা প্রদত্ত ক্ষমতা কতটুকু হতে পারে আমরা সেটা বের করতে পারি। আরেকবার আমি একটু বলি, ধরো মোটরটা হচ্ছে একটা মোটর হচ্ছে 81 পরিমাণ, ধরো 81% বা 81 ওয়াট বা 81 জুল যেটাই বলো, এতটুকু অপচয় করে, আর একটা হচ্ছে 121 ওয়াট অপচয় করে। এখন তার যদি আসল কর্মক্ষমতা জানতে হয়, তুমি যদি 81 ইউজ করো তাহলে ওই যন্ত্র হচ্ছে সর্বোচ্চ কর্মদক্ষতা পেয়ে যাবা, আর 121 যদি ইউজ করো তাহলে তার সর্বনিম্ন কর্মদক্ষতাটা পেয়ে যাবা, কারণ সে সব থেকে বেশি অপচয় করে হচ্ছে 121 পরিমাণ। তাহলে ওই যন্ত্রটা হচ্ছে সর্বনিম্ন কতটুকু আমাকে আউটপুট দিতে পারে, আমরা তো সেটার সাপেক্ষেই মেনলি হচ্ছে কাজগুলো করে থাকি, তাই না? যে সর্বনিম্ন সে এতটুকু আমাকে কর্মদক্ষতা দিতে পারে বা তার দ্বারা হচ্ছে সব থেকে বেশি এতটুকু অপচয় সম্ভব, তার সাপেক্ষে আমরা যন্ত্রগুলো ডিজাইন করে থাকি। তো আমরা যখন এই ম্যাথটা করবো, চূড়ান্ত ত্রুটিটা বের করবো, আমরা সবসময় হচ্ছে যেই পরিমাপের ক্ষেত্রে সব থেকে বড় যেই ক্ষেত্রফলটা আসা সম্ভব ছিল এবং তার সাপেক্ষে যে সব থেকে বড় ত্রুটিটা আমার পক্ষে করা সম্ভব সেটা নিয়ে আমরা হিসাব করব। তো চূড়ান্ত ত্রুটি আমরা যখন বের করব, যদি এত কথা নাও বুঝো তাহলে মনে রাখবা যে সব থেকে বড় যে মানটা আমি পাইছি সেটার থেকে আমার পরিমাপকৃত মানটা আমি বিয়োগ করব।
তাহলে এক্ষেত্রে শেষ পরিমাপ বলতে বোঝানো হচ্ছে সব থেকে বড় যে পরিমাপটা সেটা। শেষ পরিমাপ মানে মাইনাস হচ্ছে আগের মানটা কি ছিল, সেটা হচ্ছে পরিমাপকৃত মান, আমি যেটা হিসাব করছিলাম শুরু থেকে ত্রুটি ছাড়া পরিমাপকৃত মান। তাহলে শেষ পরিমাপটা কত পাইছিলাম? আমি বলছি যে চূড়ান্ত ত্রুটির জন্য আমরা হচ্ছে সর্বোচ্চ যে কতটুকু ত্রুটি সম্ভব আমরা সেটা হিসাব করব, ঠিক আছে? তাহলে সর্বোচ্চ ত্রুটি আমার সম্ভব হচ্ছে 121 সেন্টিমিটার স্কোয়ার, তাহলে 121 মাইনাস পরিমাপকৃত মান ছিল 100, তাহলে এটা আসতে হচ্ছে 21 সেন্টিমিটার স্কোয়ার। তো এটা চূড়ান্ত ত্রুটি পেলাম। সুতরাং শতকরা আপেক্ষিক, আমি সহজ ছোট করে লিখি আপেক্ষিক ত্রুটি, তোমরা আবার এই কাজ করো না। এই কষ্ট হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান ইন্টু 100%। তাহলে চূড়ান্ত ত্রুটি হচ্ছে 21 সেন্টিমিটার স্কোয়ার, পরিমাপকৃত মান হচ্ছে 100 ইন্টু 100%। তাহলে এই পরিমাপে যদি দৈর্ঘ্য পরিমাপে 10% আপেক্ষিক ত্রুটি হয়, তাহলে ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি হবে 21%। এটা আমার আনসার, ঠিক আছে? তো চলো আরো একটা ছোটখাটো ম্যাথ করি। ধরো এখন বললো যে একটি বাক্স একটি রুলার দিয়ে মেপে দেখা যায় যে সেই বাক্সটির দৈর্ঘ্য এবং উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার। সেন্টিমিটার স্কেলে মাপা আছে, আমি একটুকে সাজাই লিখি, সেন্টিমিটার স্কেলে মাপা, মামা হয়ে যেতেছে, মাপা একটি বাক্সের দৈর্ঘ্য, বাক্সের দৈর্ঘ্য হচ্ছে, মানে দৈর্ঘ্য একসাথে লিখি, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা হচ্ছে 10 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। আমাকে এখন বলছে যে আমি যে এখানে যে হিসাবটা করছি, মানে হচ্ছে এই বাক্সে যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাপছি, এর আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত? আয়তন পরিমাপে শতকরা ত্রুটি কত? এখন প্রশ্নটা হচ্ছে যে আমি তো হচ্ছে এগুলা দৈর্ঘ্য, মানে 10 সেন্টিমিটারেরও একটা দৈর্ঘ্য, 5 সেন্টিমিটার একটা দৈর্ঘ্য, 4 সেন্টিমিটারও একটা দৈর্ঘ্য। এখন এগুলো সেন্টিমিটার স্কেলে মাপছি, খুব সুন্দর কথা। প্রশ্ন হচ্ছে আমার যদি আয়তন পরিমাপের ত্রুটি বের করতে হয়, তাহলে অবশ্যই আমার ইচ্ছে যে এখানে যে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আমি মাপছি সেগুলো পরিমাপের ত্রুটিগুলো আমার জানা থাকতে হবে। যেমন আগের ম্যাথটা আমরা যখন হচ্ছে ক্ষেত্রফল পরিমাপের জন্য ত্রুটি বের করতেছিলাম, তো পরিমাপকৃত মান তো আমরা পেয়ে গেছিলাম, কিন্তু যে শেষ পরিমাপটা বা যে বড় ত্রুটিটা সম্ভব ছিল সেটা বের করার জন্য আমাদের হচ্ছে যে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি ছিল সেটা আমার জানা দরকার ছিল।
এখন এই স্পেসিফিক কোয়েশ্চেনে দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা পরিমাপে কতটুকু ত্রুটি হয়েছে সেটা আমাকে বলা নেই। তো বইয়ের সাপেক্ষে হচ্ছে মানে যে সকল ক্ষেত্রে ত্রুটি দেওয়া ছিল না কিন্তু স্কেলগুলো সেন্টিমিটার এককে দেওয়া ছিল, সে সকল ক্ষেত্রে ধরে নেওয়া হয়েছে যে ধরে নেওয়া হয়েছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পরিমাপে, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পরিমাপে ত্রুটি হচ্ছে plus minus 5 centimetre, sorry plus minus 0.5 centimetre, plus minus 0.5 centimetre, মানে 1 সেন্টিমিটারের অর্ধেক আর কি। মানে বইয়ে যেই স্কেল, বইয়ের সাপেক্ষে আর কি যে সেন্টিমিটার স্কেলগুলো ইউজ করা হয়েছে সেখানে ধরে নেওয়া হয়েছে যে প্রতি 1 সেন্টিমিটারের মাঝখানে, প্রতি 1 সেন্টিমিটারের মাঝখানে হচ্ছে মাঝখানে কোনো ছোট আর দাগ নাই, মানে জিরোর পরে ডাইরেক্ট 1 চলে আসছে, 1 সেন্টিমিটার। তাহলে এই আমি হচ্ছে লাস্ট লেকচারে যখন আমরা হচ্ছে বিভিন্ন পরিমাপের যন্ত্রপাতি নিয়ে আলোচনা করছিলাম, আমি বলছিলাম যে হচ্ছে যে কোনো ধরনের স্কেলের ক্ষেত্রে তার দ্বারা পরিমাপকৃত সর্বোচ্চ ত্রুটি বা তার হচ্ছে তার দ্বারা পরিমাপকৃত সর্বনিম্ন মান বা হচ্ছে যেটা ন্যূনাঙ্ক বলা হয় সেটা হচ্ছে তার দ্বারা পরিমাপকৃত যে মিনিমাম যে ভ্যালু আছে তার অর্ধেক, কিছু এরকম আর কি। সরি, কথাটা একটু ভুল হয়ে গেছে, আরেকবার আমি একটু রিপিট করি, কথাটা আমার বলতে ভুল হয়েছে, সরি। তো কোনো একটা স্কেল, ধরো হচ্ছে এই স্কেল, ধরে নেওয়া হয় যে এই মানে বইয়ের সাপেক্ষে আর কি যে সেন্টিমিটার স্কেলগুলো সর্বনিম্ন হচ্ছে 1 সেন্টিমিটার পরিমাপ করতে পারে, 1 সেন্টিমিটার পরিমাপ করতে পারে। তো সবসময় মনে রাখবা যে যে কোনো ধরনের স্কেলের ক্ষেত্রে এটা হচ্ছে ধরো এই সেন্টিমিটার স্কেলের জন্য এটা হচ্ছে তার ন্যূনতম ভ্যালু বা ন্যূনাঙ্ক, যেটাকে আমরা বলি ন্যূনাঙ্ক। তো মনে রাখবা যে যে কোনো স্কেলে সম্ভাব্য সর্বোচ্চ ত্রুটি, সম্ভাব্য সর্বোচ্চ ত্রুটি হচ্ছে, সর্বোচ্চ ত্রুটি হচ্ছে প্লাস মাইনাস ওই স্কেলের ন্যূনাঙ্ক ডিভাইডেড বাই 2, ন্যূনাঙ্ক ডিভাইডেড বাই 2। এখন কেন? ধরো আমি তোমাকে কয়েকটা ভ্যালু নিই, ধরো হচ্ছে 4 সেন্টিমিটার, একটা কোনো কিছু ভ্যালু ছিল হচ্ছে 4 সেন্টিমিটার, এবং তুমি ধরো হচ্ছে সর্বোচ্চ মানে এই স্কেল অনুসারে তুমি সর্বনিম্ন হচ্ছে 1 সেন্টিমিটার পর্যন্ত মাপতে পারো। এখন ধরো কোনো একটা জিনিসের ধরো দৈর্ঘ্য হচ্ছে যদি 4.3 সেন্টিমিটার হয়, তাহলে তুমি এটাকে কি মাপবা আসলে? তুমি তো হচ্ছে 0 1 বা হচ্ছে ধরো এখানে যদি 3 4 5, 4 আর 5 নিলাম, 4 আর 5-এর মাঝখানে কোনো ছোট দাগ নেই, তাহলে তুমি এটাকে কি হিসাব করবা? তুমি অবশ্যই এটাকে 4 ধরবা, তাই না? তার মানে এখানে ত্রুটি কতটুকু হয়েছে? 0.3 সেন্টিমিটার, ধরো এত সেন্টিমিটার ত্রুটি হয়েছে। ধরো 4.4 নিলাম, এটাও কি তুমি পরিমাপ করতে পারবা? পারবা না। তাহলে এখানেও তুমি ধরো ধরে নিবা হচ্ছে সেটা হচ্ছে 4, তাহলে এখানে ত্রুটি হলো 0.4 সেন্টিমিটার। আবার ধরো একটু বড় করি, পরে ধরো হচ্ছে ওইটা হচ্ছে 0 মানে 4.5। এখন এটা হয়তো বা মাঝখানে দেখে তুমি বলে দিতে পারো যে এটা হচ্ছে 4.5, একদম মাঝ বরাবর আছে, কিন্তু ধরো হচ্ছে এটাকে তোমাকে যদি আমি বলি যে এটাকে একটা পূর্ণ সংখ্যাতে প্রকাশ করো, তখন তুমি কি করবা? হয় 4 ধরবো নয়তো বা 5 ধরবা। আচ্ছা যাও, আমি 5 ধরে নিলাম। তাহলে এখানে 4 থেকে ত্রুটি কতটুকু হইলো, মানে টোটাল ত্রুটি কতটুকু হইলো? 4.5 থেকে 5 এর মধ্যে 0.5 সেন্টিমিটার। ধরো আরো বড় ভ্যালু নেই, 4.6 নিলাম। তো 4.6 যেহেতু 5-এর খুব কাছাকাছি, ধরো এটাকেও তুমি 5 ধরে নিলা, তাহলে এখানে ত্রুটি কত হইলো? 0.4 সেন্টিমিটার। এভাবে যদি যাইতে থাকি আরো বাড়াই 4.7, তুমি এটাও দেখবে 5-এর কাছাকাছি, 5 ধরে নিবা, হয়ে গেল 0.3 সেন্টিমিটার ত্রুটি। তাহলে দেখো প্রত্যেকবারই হচ্ছে যদি হচ্ছে সেন্টিমিটার স্কেলটা যদি এমন হয় যে তুমি 1 আর 2 এর মাঝখানে বা প্রতি 1 সেন্টিমিটার মাঝখানে কোনো ছোট দাগ নাই, তো সে সকল ক্ষেত্রে তোমার দেখো যত ত্রুটি আমি বের করতেছি ত্রুটির সর্বোচ্চ ভ্যালু হচ্ছে 0.5 সেন্টিমিটার এই ত্রুটিগুলোর মধ্যে, যেটা হচ্ছে ওই স্কেল দ্বারা পরিমাপকৃত সর্বনিম্ন মান যেটা ছিল 1 সেন্টিমিটার তার অর্ধেক, তাই না? তো এই হিসেবে আর কি মনে রাখবো, ধরো যে কোনো স্কেলের জন্য, সেটা ভার্নিয়ার স্কেল হোক বা স্ক্রু গজ হোক বা যা কিছুই হোক না কেন, যে কোনো স্কেলের ক্ষেত্রে যদি তার ন্যূনতম ভ্যালু, ন্যূনাঙ্ক বা লঘিষ্ঠ গণন যেটাই বলো দেওয়া থাকুক না কেন, তার ক্ষেত্রে ওই স্কেল দ্বারা সর্বোচ্চ বা সম্ভাব্য যে ত্রুটি হওয়া সম্ভব সে ত্রুটির মানটা হচ্ছে ওই স্কেলের ন্যূনাঙ্ক ডিভাইডেড বাই 2, ঠিক আছে? ওকে, তাহলে আমরা ম্যাথটা দিকে একটু আগাই। তাহলে যেহেতু আমরা ধরেই নিছি যে দৈর্ঘ্য প্রস্থের উচ্চতা পরিমাপের ত্রুটি হচ্ছে ±0.5 সেন্টিমিটার, তো এই ক্ষেত্রে ত্রুটিযুক্ত দৈর্ঘ্যগুলো মানে নতুন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি হবে? দৈর্ঘ্যটা হবে হচ্ছে 10 ±0.5 সেন্টিমিটার, প্রস্থ হবে হচ্ছে, প্রস্থ ছিল মনে হয় 5 ±0.5 সেন্টিমিটার, আর উচ্চতা হবে 4 ±0.5 সেন্টিমিটার। তবে কোয়েশ্চেনটা যদি হার্ড করে তাহলে তোমাকে হচ্ছে প্রতিটার জন্য আলাদা আলাদা ত্রুটি বলে দিতে পারে। যেমন বলা থাকতে পারে দৈর্ঘ্যের ত্রুটি হচ্ছে 10%, তখন আমরা করবো হচ্ছে যদি বলা থাকে যে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি ধরো 5% বললো, তাহলে আমি কি করবো 10 ± 10-এর 5% এরকম করতাম। আবার ধরো প্রস্থ পরিমাপের ত্রুটি ধরো বললো 2%, তাহলে আমি কি করতাম 5 ± 5-এর 2% এরকম ধরে নিতাম, ঠিক আছে? আবার উচ্চতা পরিমাপে যদি বলা থাকতো তো এরকমই কিছু একটা করে নিতাম, যেহেতু বলা নাই সহজ করে দেওয়া আছে, সহজ করে দেখি। আচ্ছা, তো এগুলো আসলো। তো আমার হচ্ছে এখন আয়তন পরিমাপে ত্রুটি কতটুকু আছে সেটা বের করতে হবে। তো আয়তন পরিমাপে যে আপেক্ষিক ত্রুটি তার জন্য সূত্র ছিল হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান। তাহলে চূড়ান্ত ত্রুটি যেহেতু আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি বের করতে বলছে, মানে যার ত্রুটিটা বের করতে হবে তারই হচ্ছে চূড়ান্ত ত্রুটি নিতে হবে, তারই পরিমাপকৃত মান নিতে হবে। তাহলে প্রথমে আসো পরিমাপকৃত আয়তনটা নেই। পরিমাপকৃত আয়তন সবসময় মনে রাখবা পরিমাপকৃত মানটা হচ্ছে বা আয়তন হচ্ছে ত্রুটি ছাড়া যে ভ্যালুটা ছিল বা কোশ্চেনে যেটা বলা ছিল সেই মানটা। তাহলে ত্রুটি ছাড়া আয়তন কত হবে? ত্রুটি ছাড়া মানে হচ্ছে যে এখানে যে ত্রুটিগুলো ছিল 0.5 0.5 0.5 এগুলো বাদে, তাহলে 10 ইন্টু 5 ইন্টু 4, অর্থাৎ এটা যদি গুণ করি 4 5 20, 200, 200 সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে পরিমাপকৃত মান। এখন আমি এখানে যে নতুন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা পাইছি সে অনুসারে কি আমি একটা সবথেকে বড় আয়তন পাবো, সবচেয়ে বড় আয়তন।
সবচেয়ে বড় আয়তন কত হবে? অবশ্যই হচ্ছে এগুলোর সাথে প্লাস করলে সবথেকে বড় যে ভ্যালুটা পাচ্ছি তাদের দ্বারা যে আয়তন হয়, অর্থাৎ 10.5 প্লাস হচ্ছে 5.5 প্লাস হচ্ছে 4.5 অ্যাড করে দিলাম। তাহলে এখানে আনসার আসতেছে হচ্ছে 259.875 সেন্টিমিটার কিউব। আবার সম্ভাব্য সবথেকে ছোট আয়তন কত হবে? ছোট আয়তন ইকুয়ালস টু হচ্ছে, যদি এখন কি করবো, ছোট আয়তনের জন্য ছোট দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা লাগবে, মানে বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে হচ্ছে 10 থেকে 0.5 বাদ দিলে 9.5, তারপর 5 থেকে যদি 0.5 বাদ দিই তাহলে 4.5, সরি ইন্টু হবে এটা 4.5, আবার হচ্ছে বাকি ছিল 4, 4 থেকে বাদ দিলে হচ্ছে 3.5। তাহলে এটার আনসার আসতেছে হচ্ছে 149.63 সেন্টিমিটার কিউব। এখন আমার কাজ হচ্ছে আপেক্ষিক ত্রুটি বের করা, তো তার জন্য আমার আগে চূড়ান্ত ত্রুটি দরকার। চূড়ান্ত ত্রুটি, তো আমি আগেই বলছি যে আমরা যখন ত্রুটি হিসাব করি তখন হচ্ছে ওই কাজ দ্বারা বা ওই যন্ত্র দ্বারা সম্ভাব্য যত বেশি ত্রুটি হওয়া সম্ভব আমরা সেটা হিসাব করি, তাই না? তাহলে বলো, এটা তো পরিমাপকৃত আয়তন ছিল, তাহলে এর থেকে হচ্ছে যদি আমি সবথেকে বড় ত্রুটিটা হিসাব করতে হয় তাহলে কোন মানটা বিয়োগ করতে হবে, সবথেকে বড় আয়তনটা না সবথেকে ছোট আয়তনটা? অবশ্যই সবথেকে বড় আয়তনটা। তার মানে এই সকল ম্যাথে আসলে দেখা যাচ্ছে যে আমার যে ছোট ভ্যালুগুলো আছে বা ছোট আয়তনগুলো আছে সেগুলো তেমন কোনো আমার কাজে লাগেই না। তো এই জিনিসগুলো আসলে করার দরকার নেই, এই জন্য আমি একটা কাজ করলাম, এটাকে মুছে দিলাম যাতে হচ্ছে কারো কোনো কনফিউশন না থাকে। তো আমরা যখন ত্রুটি হিসাব করি, আগেই বলছি কোনো একটা যন্ত্রের যদি কর্মদক্ষতা বের করতে হয় তাহলে তার দ্বারা কৃত বা কাজ করার পর সর্বোচ্চ যে ত্রুটি হচ্ছে সেটা সাপেক্ষে তার কর্মদক্ষতা আমরা হিসাব করি। তাহলে সবথেকে বড় যে ভ্যালুগুলো আছে তার সাপেক্ষে আমরা চূড়ান্ত ত্রুটি বের করবো। তাহলে বড় থেকে ছোটটা মাইনাস করে দাও, এই জন্য আর মডুলাস, যেহেতু মডুলাস লাগবে না কারণ পজিটিভ মানই আসতেছে, বিয়োগ করে দিলাম। তাহলে আনসার কত আসতেছে, 200 থেকে বাদ দিলে আসতেছে হচ্ছে 59.875, 59.875 সেন্টিমিটার কিউব। তাহলে চূড়ান্ত ত্রুটি পেয়ে গেলাম। তাহলে শতকরা আপেক্ষিক ত্রুটি কত হবে? শতকরা আপেক্ষিক ত্রুটি সেটা হচ্ছে চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান ইন্টু 100%। ত্রুটি কার জন্য বের করতেছিলাম? আয়তনের জন্য। তাহলে চূড়ান্ত ত্রুটি হবে আয়তনের জন্য, উপরে হবে 59.875। পরিমাপকৃত মান ত্রুটি কার জন্য বার করতেছিলাম? আয়তনের জন্য। তাহলে পরিমাপকৃত মান আসলে পরিমাপকৃত আয়তনটা হবে 200 ডিভাইডেড বাই 200 ইন্টু সূত্রের 100%। এটার আনসার আসতেছে হচ্ছে 29.94%, যেটাকে ইচ্ছা করলে রেখে দিতে পারো 30% প্রায়।
তাই প্রায় যেটা ইচ্ছা লিখে দিতে পারো, এটাই আমার আনসার। তো এই চ্যাপ্টারে হচ্ছে প্রয়োজনীয় যত সূত্র ছিল, যতগুলো টপিক তোমাদের জানা প্রয়োজন ছিল, যেগুলো যেগুলো হচ্ছে তোমাদের অবজেক্টিভ প্লাস সৃজনশীল আসবে, প্রায় সবগুলো টপিকই হচ্ছে এই চ্যাপ্টারের জন্য আলোচনা করা হয়েছে। এবং এখানে আজকে যে পার্টিকুলার টপিকটা পড়াইছি সেই টপিকগুলোতে বোর্ড কোয়েশ্চেন যদি খুলে দেখো, বোর্ড কোয়েশ্চেনে ম্যাক্সিমাম কোয়েশ্চেনে দেখবে হচ্ছে এই দুই টাইপেরই, তাই ম্যাথই সব থেকে বেশি আসছে। কিছু কিছু জায়গায় যে বলছিলাম না যে একটু কঠিন করার জন্য হয়তো বা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটার জন্য আলাদা আলাদা তিনটা ত্রুটি বলে দেখতে পারে, তো তোমার ক্যালকুলেশনটা একটু বেশি করতে হবে আর কি। তাছাড়া হচ্ছে প্রায় প্রত্যেক বছরই হচ্ছে এই দুই টাইপেরই ম্যাথ ঘুরাই ফিরে আসতে থাকে। তো আশা করি ক্লাসটা একটু বুঝতে পারছো, যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। পরবর্তীতে যে টপিকটা না বুঝতে পারছো সেটাকে আমি আরেকটু ক্ল্যারিফাই করার ট্রাই করবো। তো আজকে এই পর্যন্তই থাক এবং এই চ্যাপ্টারটা আমি এখানে ক্লোজ করলাম। Okay, bye.